আজ 10th August সকাল 7টা। প্রাচীনতম জীবন্ত নগরী বেনারস ছেড়ে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিলাম। বেনারস থেকে অযোধ্যার দূরত্ব 218 কিলোমিটার। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের প্রাচীন শহর অযোধ্যা। পবিত্র সরযূ নদীর তীরে শ্রীরামচন্দ্রের পুণ্য জন্মভূমি। পিচ ঢালা রাস্তা বরাবর ছুটছে বাস। বেনারসের কত দোকান বাজার, কত জনপদ পেরিয়ে ছুটে চলেছে গাড়ি। চলেছি হিন্দুদের পবিত্রতম শহর অযোধ্যায়। এই শহরের প্রাণকেন্দ্রে নবনির্মিত রামলালা মন্দির অবস্থিত। অযোধ্যার বাবরি মসজিদ ও রাম মন্দিরের অবস্থান নিয়ে বহু ঝামেলা ঝঞ্ঝাট ও তর্ক বিতর্কের পরে 2019 সালে উচ্চ আদালতের রায়ে এই সমস্যার সমাধান হয়। 2020 সালের 5ই আগস্ট ভূমি পূজা ও 2024 সালের 22শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে অযোধ্যার রাম মন্দির উদ্বোধন করেন ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শন করতে চলেছি সেই পুণ্যভূমি। ভাবতেই শিহরণ জাগল মনে, অন্তরে জয় শ্রীরাম। আর দু চোখের পর্দায় তখন প্রকৃতির ক্যানভাসে সবুজের আঁকি। এ এক অসাধারণ অনুভূতি। গাড়ি থামল একটি ধাবায়। আজ এখানেই ব্রেকফাস্টের আয়োজন। নাস্তা সেরে আবার গাড়িতে চড়া। গান শুনে গল্প করে কেটে গেল অনেকটা সময়। অযোধ্যায় যখন পৌঁছালাম, তেজোদ্দীপ্ত সূর্য তখন স্বমহিমায় মাথার উপরে। HR palace, খোলামেলা পরিবেশে একেবারে নতুন ঝকঝকে হোটেল। সাজানো গোছানো রুমটি দেখে পথের ক্লান্তি কিছুটা দূর হলো বই কি। ফ্রেশ হয়ে বিশাল ডাইনিং হলে লাঞ্চ সারলাম। বিকেল 4:30।
রামলালার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বেশ দূরে মন্দির, পথের দুধারে প্রচুর ফাঁকা জায়গা, কিছু নতুন তৈরি হোটেল, কোথাও আবার নতুন হোটেল রেস্টুরেন্টের কনস্ট্রাকশন চলছে। রামলালার কৃপায় কিছুদিনের মধ্যেই অযোধ্যা জমজমাট নগরীতে পরিণত হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এখানেই বাস থামল। অটোয় চড়ে সরযূ নদীর তীরে এসেছি। এই নদী ভারতের উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ড রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। পুরাণ মতে শ্রী বিষ্ণুর অশ্রু থেকে এই নদীর সৃষ্টি। পৌরাণিক কাহিনী অনুযায়ী লঙ্কা থেকে সীতা দেবীকে উদ্ধারের জন্য শ্রীরামচন্দ্র ও রাবণের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে রামচন্দ্র রাবণকে বধ করেন এবং দেশে ফিরে ব্রহ্ম হত্যার পাপস্খলনের জন্য সরযূ নদীতে স্নান করেন। তাই এই নদীর জল গঙ্গার জলের মতোই পবিত্র বলে মনে করা হলেও সরযূ নদী মহাদেব দ্বারা অভিশপ্ত হওয়ায় কোনো পুজোয় এর জল ব্যবহার করা যায় না। পথের দুধারে দোকানিরা পসরা সাজিয়েছেন। কয়েক ধাপ সিঁড়ি চড়ে সরযূ নদীর ঘাটে এসেছি।
ঠিক আছে, দাও, বাস ওখানে দিয়ে দাও।
বেশ চওড়া নদী, ভরা বর্ষায় জলে টইটুম্বুর। মাথায় জল ছিটিয়ে প্রদীপ ভাসালাম সরযূ নদীর জলে।
দিয়েছ? হ্যাঁ, নিয়েছি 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 নিয়েছি।
এই নদীর রামকি পৌড়ি ঘাটে রামলালার মন্দির উদ্বোধনের পুণ্য লগ্নে অসংখ্য প্রদীপ শিখায় অকাল দীপাবলির উৎসব হয়েছিল।
আবার কবে?
দেখলাম সেই বীণা, যা 2022 সালের 28শে সেপ্টেম্বর কিংবদন্তি শিল্পী সুর সম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের সম্মানার্থে তৈরি হয়েছে। প্রধানমন্ত্রীর কথায় দেশের শ্রেষ্ঠ সন্তানের জন্য যোগ্য শ্রদ্ধাঞ্জলি। এবার অটোয় চড়ে চলেছি রামলালা দর্শনে।
অটো থামল। বাকি পথটা 11 নম্বরই ভরসা। নজরে এলো প্রভুর একনিষ্ঠ সেবক হনুমানজির মন্দিরের সুদৃশ্য চূড়া। প্রবেশ করেছি প্রভুর মন্দির চত্বরে। বিশাল এলাকা জুড়ে মন্দির চত্বর। বৈদ্যুতিক আলোয় ঝলমল করছে চারিদিক। জুতো, মোবাইল, ব্যাগ রাখার সুবন্দোবস্ত, রেলিং দেওয়া ব্যারিকেড। সারিবদ্ধভাবে এগিয়ে চলেছি আমরা। মাথার উপর মস্ত ছাউনি। সমবেত কণ্ঠে জয় শ্রীরাম ধ্বনিতে তখন মুখরিত আকাশ বাতাস। প্রভুর দ্বার প্রান্তে পৌঁছে গেছি। রাজস্থানের জয়পুরের সাদা মাকরানা মার্বেলের তৈরি মন্দিরে নাগারা শিল্পশৈলীর অপূর্ব কারুকার্য। চোখ যেন আটকে যাচ্ছে দেওয়াল গাত্রে, থামে, সিলিংয়ে, মন্দিরের প্রতিটি কোনায় কোনায়। সুদক্ষ শিল্পীগণ সত্যি প্রশংসার দাবি রাখেন। বিস্ময়ে অভিভূত আমি, কোন দিকে তাকাই? তাঁর অসীম করুণায় আমাদের চোখের সামনে এখন বহু আকাঙ্ক্ষিত নবদুর্বাদল শ্যাম, পতিত পাবন, পদ্মলোচন, মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র। মাইসুরের বিখ্যাত স্থাপত্যশিল্পী শ্রী অরুণ যোগীরাজের তৈরি কর্ণাটক থেকে আনা বিশেষ ধরনের কালো কোষ্ঠী পাথরে তৈরি 51 ইঞ্চির 5 বছরের কোমল পেলব সারল্যে মাখামাখি শিশু রামলালা, যার ওজন প্রায় 200 কেজি। বেদিতে পদ্ম ফুলের উপর দণ্ডায়মান উজ্জ্বল কৃষ্ণবর্ণ মূর্তি, অপরূপ বসন আর হিরে পান্না মণি মাণিক্য খচিত স্বর্ণালঙ্কারে সুসজ্জিত প্রভু। অদ্ভুত ঐশ্বরিক জ্যোতিতে মন্দির প্রাঙ্গণ জুড়ে স্বর্গীয় পরিবেশ। প্রভুর কপালে হীরক খচিত তিলক। রামনবমীর পুণ্যলগ্নে এই তিলকের উপর সূর্যরশ্মি পড়েছিল, যা সূর্য তিলক আখ্যা পেয়েছে। তার ঠোঁটে স্মিত হাসি, হাতে তীরধনুক। আহা কি অপরূপ শ্যাম ও সুন্দর! চর্মচক্ষু বুঝি সার্থকতা পেল। বাৎসল্য প্রেমের আবেশ জড়ানো ভালোবাসায় বারবার প্রণাম জানালাম তাঁর শ্রীচরণে। মূর্তির মধ্যেই খোদিত আছে শ্রী বিষ্ণুর 10 অবতারের মূর্তি।
ও নিচে একদিকে বাহন গরুড়, অপরদিকে সেবক হনুমানজি। নিরাপত্তারক্ষীদের সতর্ক প্রহরায় ভালোভাবেই রামলালা ও তার মন্দির দর্শন হলো। প্রসাদ নিয়ে ফেরার পথে পা বাড়ালাম। একেবারে অপ্রত্যাশিতভাবে নবীন সূর্যের জবা কুসুম সংকাশ রশ্মির এক ঝলক কাঁচের সার্সি বেয়ে ঘরে ঢুকে ঘুম ভাঙালো আমাদের। মনে পড়ল উত্তরপ্রদেশ রাজ্যের মহানগর প্রয়াগরাজ যাব আজ। চটপট তৈরি হয়ে ব্যালকনিতে দাঁড়াতেই দু চোখে বিস্ময়ের ঘোর। ঝকঝক করছে চারিদিক, যেন সূর্যালোকে প্লাবিত ধরণী। মাঠে ঘাটে গাছেদের পাতায় পাতায় বাউল বাতাসের কানাকানি। অযোধ্যার আকাশে বাতাসে রামায়ণের সুর ও মূর্ছনা। ব্রেকফাস্ট সেরে এক ফ্রেমে বন্দি হলাম আমরা সবাই। এবার চড়ে বসেছি বাসে। গন্তব্যস্থল এলাহাবাদ। পরবর্তী পর্ব নিয়ে আবার আসছি।